বিমান চলাচলের জন্য পুরো আকাশ ফাঁকা থাকলেও বিমানগুলো নির্দিষ্ট রুট বা এয়ার করিডোর অনুসরণ করে। এটি মূলত নিরাপত্তা, কার্যকারিতা এবং আন্তর্জাতিক এভিয়েশন নীতিমালার কারণেই করা হয়। বিমান চলাচলে বেশ কয়েকটি বিধিনিষেধ রয়েছে। এসবের মধ্যে রয়েছে, আকাশে একসঙ্গে হাজার হাজার বিমান চলাচল করে। যদি সব বিমান এলোমেলোভাবে উঠতে শুরু করে তাহলে সংঘর্ষের ঝুঁকি বেড়ে যাবে। এ কারণে বিমানগুলোকে নির্দিষ্ট রুটে চালানো হয়, যাতে সংঘর্ষ এড়ানো যায় এবং প্রতিটি বিমানের অবস্থান ট্র্যাক করা সম্ভব হয়। প্রতিটি দেশের এয়ার ট্রাফিক কন্ট্রোল বা এটিসি টাওয়ার থাকে, যা বিমানের চলাচল নিয়ন্ত্রণ করে। নির্দিষ্ট রুট থাকলে বিমানগুলোকে ট্র্যাক করা এবং প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া সহজ হয়। নির্দিষ্ট রুট নির্ধারণ করার সময় এমন পথ বেছে নেওয়া হয় যেখানে ঝড়, বজ্রপাত, টার্বুলেন্স এবং শক্তিশালী বায়ুপ্রবাহ কম থাকে। এতে যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করা এবং জ্বালানি সাশ্রয় করা যায়। সরাসরি বা স্বল্প দূরত্বের পথ বেছে নেওয়া হয়, যাতে কম সময়ে ও কম জ্বালানি খরচে বিমান গন্তব্যে পৌঁছাতে পারে। কিছু ক্ষেত্রে জেট স্ট্রিম ব্যবহার করে বিমান আরও দ্রুত যেতে পারে, যা জ্বালানি খরচ কমায়। অনেক দেশের আকাশসীমায় নির্দিষ্ট অংশ সামরিক ব্যবহারের জন্য সংরক্ষিত। বেসামরিক বিমান চলাচলের জন্য এসব এলাকা এড়িয়ে যাওয়ার প্রয়োজন হয়, যাতে কোনো নিরাপত্তা জটিলতা তৈরি না হয়। আকাশসীমা ব্যবহারের উপর বিভিন্ন দেশের চুক্তি ও আইন রয়েছে। বিমানগুলোকে নির্দিষ্ট এয়ার স্পেস ও রুট ব্যবহার করতে হয়, যাতে কোনো দেশের সার্বভৌমত্ব লঙ্ঘন না হয়। বাংলাদেশের বিমানগুলো কোন পথে চলাচল করে, চলুন সে বিষয়ে একটু জেনে নিই। বাংলাদেশ থেকে পরিচালিত আন্তর্জাতিক ফ্লাইটগুলো সাধারণত এশিয়া, ইউরোপ, মধ্যপ্রাচ্য এবং উত্তর আমেরিকার বিভিন্ন গন্তব্যে যায়। বিমানগুলোর চলাচলের পথ নির্ভর করে তাদের গন্তব্য এবং আন্তর্জাতিক এয়ার ট্রাফিক রুটের উপর। বাংলাদেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক ও আন্তর্জাতিক এভিয়েশন সংস্থাগুলো এই রুটগুলো নির্ধারণ করে, যাতে বিমান চলাচল নিরাপদ ও কার্যকর হয়। বাংলাদেশ থেকে মধ্যপ্রাচ্যগামী বিমানগুলো প্রধানত ভারত, পাকিস্তান, ইরান বা ওমানের আকাশসীমা ব্যবহার করে মধ্যপ্রাচ্যে যায়। তবে কোনো কোনো কারণে যদি পাকিস্তানের আকাশসীমা বন্ধ থাকে বা নিষেধাজ্ঞা থাকে, তাহলে বিকল্প রুট হয়। সেক্ষেত্রে বাংলাদেশ থেকে ভারত, আরব সাগর, ওমানের আকাশসীমা ব্যবহার করে মধ্যপ্রাচ্যে যেতে হয়। মধ্যপ্রাচ্যের দোহা, Dubai, Abu Dhabi, Saudi Arab, Oman, Qatar ও কুয়েত বাংলাদেশ থেকে বিমান চলাচল করে। অন্যদিকে বাংলাদেশ থেকে ইউরোপগামী ফ্লাইটগুলো সাধারণত ভারত, পাকিস্তান, ইরান, তুরস্কের আকাশসীমা ব্যবহার করে ইউরোপীয় দেশগুলোতে যায়। এক্ষেত্রে বিশেষ বিকল্প রুট হিসাবে বাংলাদেশ, ভারত, আরব সাগর, সংযুক্ত আরব আমিরাত, ওমান হয়ে তুরস্কের আকাশসীমা ব্যবহার করে ইউরোপ যায়। ইউরোপের লন্ডন, ইতালি ও তুরস্কে বাংলাদেশ থেকে বিমান চলাচল করে। এদিকে বাংলাদেশ থেকে সরাসরি কানাডায় বিমান চলাচল থাকলেও যুক্তরাষ্ট্রের ফ্লাইট নেই। এক্ষেত্রে সাধারণত মধ্যপ্রাচ্য বা ইউরোপে ট্রানজিট নিয়ে বিমান যোগাযোগ হয়। বাংলাদেশ থেকে সাধারণত ভারত, পাকিস্তান, আরব সাগর, মধ্যপ্রাচ্য হয়ে ইউরোপ ও উত্তর আমেরিকার দেশগুলোতে বিমান চলাচল করে। বাংলাদেশ থেকে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো যেমন সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, ফিলিপাইনের ফ্লাইটগুলো সাধারণত Bangladesh, Myanmar, Thailand, Malaysia, Singapore, ইন্দোনেশিয়ার আকাশ ব্যবহার করে। বাংলাদেশ থেকে চীনের বেইজিং, গুয়াংজু, সাংহাই রুটের ফ্লাইটগুলো মূলত মিয়ানমারের আকাশসীমা ব্যবহার করে চীনে যাতায়াত করে। এছাড়া জাপান ও দক্ষিণ কোরিয়ার রুটগুলোর ক্ষেত্রে বাংলাদেশ থেকে মিয়ানমার ও চীনের আকাশসীমা ব্যবহার করে দক্ষিণ কোরিয়া ও জাপানে যাতায়াত করছে। আর অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড যেতে হলে বাংলাদেশের পর মিয়ানমার, থাইল্যান্ড, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়ার আকাশসীমা ব্যবহার করতে হয় বিমানগুলোকে। আকাশপথে চলাচলের সময় বাংলাদেশকে বিশেষ কিছু বিষয় আমলে নিতে হয়। বাংলাদেশ থেকে যে কোনো আন্তর্জাতিক ফ্লাইটের জন্য ভারতের আকাশসীমা ব্যবহার বাধ্যতামূলক, কারণ এটি ভূগোলগতভাবে কেন্দ্রীয় অবস্থানে রয়েছে। আর ইউরোপ ও মধ্যপ্রাচ্যের ফ্লাইটগুলো সাধারণত পাকিস্তান ও ইরানের আকাশসীমা ব্যবহার করে। তবে কোনো কূটনৈতিক সমস্যা বা যুদ্ধ হলে বিকল্প রুট ব্যবহার করা হয়। কিছু দেশের আকাশসীমা যেমন আফগানিস্তান, ইউক্রেন, রাশিয়া নিরাপদ নয়, তাই এয়ারলাইন্সগুলো এসব অঞ্চল এড়িয়ে চলে। বিমান চলাচলের ক্ষেত্রে কিছু সময় এয়ারলাইন্সগুলো দীর্ঘ রুটের পরিবর্তে অপেক্ষাকৃত ব্যয় সাশ্রয়ী রুট বেছে নেয়। এ কারণেই বিমান চলাচলের ক্ষেত্রে পুরো আকাশ ফাঁকা থাকলেও নিরাপত্তা নিয়ন্ত্রণ ও কার্যকারিতার জন্য নির্দিষ্ট রুট অনুসরণ করা হয়। বাংলাদেশের বিমানগুলো সাধারণত ভারতের আকাশসীমা ব্যবহার করে মধ্যপ্রাচ্য, ইউরোপ, উত্তর আমেরিকা ও দক্ষিণ পূর্ব এশিয়ায় যাতায়াত করে। রাজনৈতিক ও কূটনৈতিক পরিস্থিতির উপর নির্ভর করে ফ্লাইটের পথ পরিবর্তন করতে হতে পারে।